জান্নাতের সামনে, এগুলো আরো রহস্য। কিনারায় দাঁড়িয়ে বললেন, Adam, I am your sincere friend. Adam, তুমি বিশ্বাস করো আমি তোমার সবচেয়ে বড় বন্ধু। আল্লাহ যে তোমার এই জান্নাতের যত ফল খাইতে বলছে, সবচেয়ে যে মজার ফলটা সেটাই খাইতে মানা করছে, ফল না। ওয়াজাক্কা সাদারা, ওই নিষিদ্ধ বৃক্ষের স্বাদ। আমরা বুঝাইবার জন্য ফল বলি। আপনি কোন ফল তো নাই, আমি বলবো হ্যাঁ ঠিক বলছেন। আপনি যদি দাঁড়িয়ে আমারে বলেন যে হুজুর কোরআনে তো ফল নাই, আমি বলবো হ্যাঁ ঠিক বলছেন। বুঝাইবার জন্য বলি। অনেকে গন্ধমও বলে, বলে না? আচ্ছা, আদমের মধ্যে নূরে মোহাম্মদ, তো নূরে মোহাম্মদ যার মধ্যে মওজুদ, উনি তো ভুল করতে পারেন না। সত্যদ্রষ্টা আদম তো ভুল করতে পারেন না। আদম মোরাকাবায় যে দেখলেন, সুবহানাল্লাহ, আল্লাহ চায় দুনিয়া বানাইবার। গন্ধম না খাইলে দুনিয়া হয় না। এখন খাইলে তুই খাইলে আমি তোর দুসুম, না খাইলে রইল পইরা। তখন আদম চিন্তা করলো, আজাজিল ছয় কোটি বছর ইবাদত করে ফেরেশতা জাতির ইমাম হইয়া সে যদি ইচ্ছা করে লালচের তক্তা কান্দে লয়, তা আমি আদম নাহলে একটু গন্ধম খাইলামই, আল্লাহ দুনিয়া বানাক। তাই আদম স্বেচ্ছায় গন্ধম খেলেন এবং তারপরে এই দুনিয়া হইল। এই রহস্য তো সবাইকে বলা যায় না বাবা, সব বিষয় তো বলা যায় না। প্রশ্ন তো অনেক হয়, প্রশ্ন তো আমরাও অনেক, একটার পর একটা আমাকে মনের মধ্যে উকি ঝুঁকি মারেনি বাবা। আমরা তো ইংরেজি শিক্ষিত বাবা, আমরা তো ফিলসফি পড়াইয়া পড়া। ব্রিজ দেখছেন, আজাজিল বহুত বড় প্রেমিক। চিন্তা করেন, সে যদি প্রেমিক না হতো এই দুনিয়া তৈরি হতো না। এগুলো লেখা যাইব? আমি কইলাম এটা থুইয়া দাও, এটা আর করুম না।
আমি দুই একটা লাইন আপনার আগে বলাও ঠিক না। মানাকে মান ক্ষুদ্রা নমিদানম না তসরাও না ইহুদিয়ম না গবরম না মুসলমানম। শামসে তাবরিজকে জিজ্ঞেস করলো, আপনি কি মুসলমান? শামসে তাবরিজ তার মনকে জিজ্ঞেস করলো, ওই মন, তুই বল তুই মুসলমান কিনা? মন বলে দিল, বলে দে আমি অগ্নি উপাসক না, আমি খ্রিস্টানও না, আমি ইহুদিও না, এমনকি আমি মুসলমানও না। এইটা কয়জনে বুঝবো বাবা? সব তো বোঝা যায় না রে বাবা। Albert Einstein is equal to M C square, mass of the power of the body at rest into light year speed into light year speed is equal to E is equal to M C square. এটা অ্যাপ্লাইড ফিজিক্সের ফাইনাল ইয়ারে পড়ায়। আচ্ছা, জেনেভার ছয়শো বৈজ্ঞানিকের বুঝাইছিল আইনস্টাইন, এর মধ্যে দুইজন বৈজ্ঞানিক বুঝছিল। এই দুইজন যদি না বুঝতো তাহলে আইনস্টাইন নোবেল প্রাইজ পায় না। কেউই না বুঝতে তার দাম নাই। এই দুইজন বুঝলে উনি নোবেল প্রাইজ পাইলেন। সুতরাং জ্ঞানের তো শেষ নাই রে বাবা। সেই E equal to M C square আমি শুনেছি। এই আমার এক ভক্ত, সে অ্যাপ্লাইড ফিজিক্সে ফার্স্ট ক্লাস বাবা, যে বাবা প্রফেসর এই কোয়ান্টাম পড়াইবার আগে বাড়িতে পড়া আসে, আবার কোয়ান্টাম মানে অঙ্কই আমরা কই, কোয়ান্টাম বলে, ওই বগলতলা বইটা লয়ে আসে, করে করে ভুলা যায় না, ভুলা গেলে আবার বই লেখা করে করে না। শিক্ষকের অবস্থা এইরকম, ছাত্র অবস্থা কি? আচ্ছা, ওইখানে যদি ঠেলা গাড়ি চালায় বা রিক্সা চালায় বা যে কোনো একটা কৃষি কামার বা একটা মজদুরে সুন্দর ফর্সা দেখা গোসল টোসল করেয়া কাপড় চোপড় পরায়া ওই অ্যাপ্লাইড ফিজিক্সের এমএসসির ফাইনাল ক্লাসের দরজার সামনে তুলে বসায়া যদি বলান আনা বাসারুম আইনস্টাইন, আমি আইনস্টাইনের মতো মানুষ, খেয়াল করেন, আন্না বাসার আইনস্টাইন, আমি আইনস্টাইনের মতো মানুষ, প্রফেসর লাগবো না। ছাত্ররা গজারির লাকড়ি দিয়া চুতর ফাটিয়া ফেলাই বলছে, ওই কি কেমনি আইনস্টাইনের লিখে? তখন যদি ওই লোকটা কয় রাখেন আমার মাইরেন না, আমারও গণতান্ত্রিক অধিকার আছে, আমারও বক্তব্য আছে, বলো। চায়া দেখেন আইনস্টাইনের একটা মাথা, আমারও একটা মাথা, আইনস্টাইনের দুইটা ঠ্যাং, আমারও দুইটা ঠ্যাং, আইনস্টাইনের দুইটা পা হাত, আমারও দুইটা হাত। এটা বললে বিক্রি হবে? এটা বললে বিক্রি হবে? তাহলে হাইকোর্ট সুপ্রিম কোর্টের জাস্টিসরা কি লেখাপড়া করে বসে নাই? সবাই কি সমান? সবাই সমান না, সবার ভুজ সমান না।